Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ডিউটি থেকে বাড়ি এসেছি, আর বাড়ি এসে বাড়ির কাজবাজ করে স্নান করে নিলাম। তো কালকে আমাদের একজন রিলেটিভ মারা গেছে, তো এখন মানে অসৎ চলছে, তো অনেক দূর সম্পর্কের, তবুও নিয়ম পালতে হবে। তো এখন সকালবেলায় সেদ্ধ ভাত করলাম, তো ওটা খেয়ে সুজয় বেরিয়ে গেছে, আর আমি আর মিষ্টি এখন শুয়ে আছি। তো একটু এবার একটু ঘুমোবো, তো তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। সুজয় চলে যাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম আসছে না, খিদে পেয়ে গেছে, ঘুম ভেঙে যাচ্ছে বারবার। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে মিস্ত্রি দাদারা চলে গেলে একবারে শুয়ে তারপরে ঘুমোবো।
এই যে মা এখন সেদ্ধ ভাত খাচ্ছে, মায়ের খুব কষ্ট হচ্ছে সেদ্ধ ভাত খেতে, আবার সেই বারো দিন পালতে হবে, তাই না মা?
তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর এই যে মিষ্টি এখন রেডি হয়েছে, তো ও টিউশনে যাবে, তো এখন ওকে টিউশনে দিতে যেতে হবে। যে ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কিছু কথা। তাই এই যে সুজয় চলে এসছে, তো ওই এখন দিয়ে আসুক, আমি আর যাচ্ছি না। তো আমি এবার ঘরটার মুছে স্নান করে নেবো, মিস্ত্রিরা চলে গেছে। টাটা। তো মিস্ত্রি দাদারা অনেকক্ষণ আগে চলে গেছে, কিন্তু যা রোদ্রের তাপ, গরমে কাজ করতে ইচ্ছা করছিল না। তো এখন পাঁচটা পনেরো বেজে গেছে, তো এবার ঘরটার ছাদ দিয়ে মুছে পরিষ্কার করে নেব। তারপরে দেখি রাত্রেবেলায় কি খাবো, রুটি তো খেতে হয় না, তো গোলা রুটি করে নিয়ে যাব। আমার আবার রাত্রে ডিউটি আছে, তো দেখি কি করব। আর মারা গেছিলো কালকে রাত্রেবেলায়, যে রিলেটিভটা মারা গেছে, তো আমি ডিউটিতে ছিলাম বলে সুজয় আমাকে আর কিছু বলেনি। তো আমি খাওয়া দাওয়া নিয়ে গেছিলাম, তো এবার বলে দিলে সেগুলো আমি আর খেতে পারতাম না, এবার খাওয়া শুনলেই তো খেতে হয় না, তো এই জন্য ও আমাকে আর কিছু বলেনি। তো সকালবেলায় বাড়ি আসার পরে তারপরে বলছে যে এরকম মারা গেছে। তো চলো এখন কাজ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ঘরটার পরিষ্কার করা, মোছামুছি সব হয়ে গেছে। তারপরে যে আমি এখন স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর কীভাবে ঘামছি, এত গরম পড়ছে। তো এবার চা বানাবো, আর সুজয় পাউরুটি লাড্ডু নিয়ে এসছে, তো ওগুলোই নিয়ে নেবো রাত্রেবেলা। আর সরচকলি করলাম না, গোলা রুটি এখন আর টাইম নেই। তো চলো, এই যে পাউরুটি আর লাড্ডু নিয়ে এসছে, তো এবার চা করে নিই, চা করে খেয়ে এবার বেরিয়ে যাব। তো এই যে এখন চা নিয়ে চলে আসলাম, তো চাটা এবার খেয়ে নেব।
তো আমি ডিউটি বেরিয়ে গেছিলাম, আর ডিউটি থেকে বেরো বের চলে গেছি। আর এদিকে মিষ্টুকে সুজয় আনতে গেছিলো টিউশনে, তো ওকে টিউশন থেকে নিয়ে নিয়েছে। তো ওর আজকে হচ্ছে নাচের ক্লাস আছে, তো সাতটায় ওর টিউশন ছুটি হয়, আর এদিকে নাচও সাতটা থেকে করেছে। তো এবার সাতটায় এক একটু তো লেট হবেই, কারণ বেরিয়ে ওখান থেকে যেতেও প্রায় অনেকক্ষণ লাগে, কারণ ও টিউশন পড়ে হচ্ছে কাশিম বাজারে, আর ওর নাচটা হচ্ছে মধুপুরে। তো দেখো যাওয়ার সময় এই যে কাশিম বাজার রেলগেট পড়ে গেছে। তো তারপরে এই যে এখনও চলে এসছে মধুপুরে, তো ওকে এই যে এখন এখানে নামিয়ে দিয়েছিল। তো তারপরে ও নাচ হয়ে গেছে, তো তারপরে আবার ও চলে এসছে বাড়ি, কিন্তু বাড়ি এসে আর ও কোনো ভিডিও করতে পারেনি। তো যেহেতু টায়ার্ড হয়ে পড়ে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল।
হ্যালো ফ্রেন্ডস, তো কালকে রাত্রে ভিডিও end করা হয়নি, কালকে রাত্রে আমি ঘুমিয়ে গেছিলাম। তো আজকে ভিডিওটা end করছি। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। তো টাটা।